আমরা এখন জিকে বই পড়ব। কি পড়ব?
দিকে বই।
জিকে বই। আজকের বিষয় হচ্ছে কি? পাখিদের সাথে পরিচয়। আজকে আমরা পাখিদের সম্বন্ধে জানবো, ঠিক আছে? পরিচিত হব, পাখিদের সাথে পরিচিত হব, ঠিক আছে? তো শুরু করি। বলো, ভারতের জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
হ্যাঁ, ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, ঠিক আছে? কোন পাখি মাছ খায়?
মাছরাঙা পাখি।
মাছরাঙা পাখি। ঝাড়ুদার পাখি কাকে বলে?
কাক।
কাককে। কেন বলে? কারণ ও কি করে? নোংরা খাবার আবর্জনাগুলো খেয়ে পরিষ্কার করে ফেলে, তাই ওকে ঝাড়ুদার পাখি বলে। কেন ঝাড়ু দিলে কি হয়? আমাদের ঘর বা নোংরা টোংরা কি হয়? সব পরিষ্কার হয়। ওই রকম ও খাবার নোংরা আবর্জনা খাবার যেগুলো থাকে সেগুলোকে খেয়ে দিয়ে ফেলে, ঠিক আছে? এবং সেটা পরিষ্কার হয়ে যাবে জায়গাটা, ঠিক কি না? তাই তাকে আমরা ঝাড়ুদার পাখি বলি, ঠিক আছে? নিশাচর পাখি কাকে বলে?
পেঁচাকে।
পেঁচাকে। কেন নিশাচর বলা হয়? যে পাখি রাতের বেলা জাগে আর দিনের বেলা ঘুমায়, ঠিক আছে? তাই ওকে নিশাচর পাখি বলা হয়। সবচেয়ে বড় পাখির নাম কি? হ্যাঁ, সবচেয়ে বড় পাখি হচ্ছে উট পাখি। হ্যাঁ, দেখতে পাচ্ছিস কিরকম দেখতে? এটা মনে লাগছে রাজহাঁসের মতো লাগছে না?
রাজহাঁসের মতো।
হ্যাঁ, কিন্তু রাজহাঁস থেকেও বড় পাখি হয়। হ্যাঁ, এবং এর ডিম সবচেয়ে বড়। হ্যাঁ, এর ডিমও হয় সবচাইতে বড়।
বড়।
কোন পাখির?
উট পাখি।
উট পাখি। যদি পরীক্ষায় তোমাদের কেউ কেউ বলে যে সবচেয়ে বড় ডিম পাড়ে কোন পাখি?
উট পাখি।
উট পাখি। কেন? যেহেতু ও বড় পাখি তাই ওর ডিমটা বড় হয়, ঠিক আছে? তারপরে এটা, হ্যাঁ, কোন কোন পাখি কথা বলতে পারে? দেখো, একটা ইন্টারেস্টিং প্রশ্ন, কোন পাখি আর যারা কথা বলতে পারে?
ময়না
ময়না, কাকাতুয়া, টিয়া পাখিও পারে, ঠিক আছে?
ময়না বা কাকাতুয়া। হ্যাঁ, কিন্তু এখানে
টিয়া পাখিও কথা বলতে পারে, কিন্তু এখানে দেইনি, ঠিক আছে?
দেইনি।
এদেরকে শিখিয়ে দিতে গেলে না, এরা কিন্তু মানুষের মতো কথা বলতে পারে। বলো, কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে?
কোকিল।
কোকিল। এই যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, কালো রকমের একটা পাখির, এটা হচ্ছে কোকিল পাখি, ঠিক আছে? তাহলে কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে?
কোকিল।
কোকিল। কোকিল না এত চালাক আছে, গিয়ে ওই কাকের বাসায় গিয়ে ডিম পেড়ে চলে আসে, ঠিক আছে? আর কাকড়া তো বুঝতেও পারে না, যে ভাবে যে এটা আমারই ডিম আছে হয়তো, ওটাকে ভালোভাবে যত্ন করে, ঠিক আছে, তারপরে ওখান থেকে ফুটে বাচ্চা বেরোয়। ছোটোতেও ওরা বুঝতে পারে না, যখন বাচ্চাটা বড় হয়, হ্যাঁ, তারপরে বুঝতে পারে যে এটা অন্য ইসের পাখির বাচ্চা আছে। ততদিনে ও উড়ে যায় পাখিটা।
ওর মার কাছে।
হ্যাঁ, কেন ও তো কালো আর কাকও কালো, ঠিক আছে, তাই সে বুঝতেই পারে না, ঠিক আছে। তাহলে কোন পাখি অন্যের বাসায় ডিম পাড়ে রে? কোকিল, ঠিক আছে। কোন পাখিকে দর্জি পাখি বলা হয়?
টুনটুনি।
টুনটুনি পাখি। এই যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে টুনটুনি পাখি, দেখেছিস নিশ্চয়ই, দেখে হবি।
দেখেছি।
হ্যাঁ, কোন পাখির ডিম আমরা খাই?
মুরগি আর
মুরগি আর হাঁসের, ঠিক আছে। এই দুটি পাখির ডিম আমরা খাই। এদিকেরটা আমরা ছবি দেখতে পাচ্ছি মুরগি, আর এদিকেরটা হাঁসের ছবি। তা বলো, কোন পাখিকে শিল্পী পাখি বলা হয়?
বাবুই।
বাবুই পাখি, ঠিক আছে। বাবুই পাখি কোন পাখি বলে? এই শিল্পী পাখি। হ্যাঁ, বাবুই পাখির বাসা দেখেছিস? এ বাবুই পাখিটা বাসা না স্বভাবত তাল গাছে লাগায়, তাল গাছে,
বাড়িতে লাগিয়েছে।
হ্যাঁ লাগায় তো বেশিরভাগ তাল গাছে লাগায়। আগেকার দিনে তাল গাছে দেখি অনেক পাতাতে ঝুড়িতে ঝুলে ঝুলে থাকে, এমনভাবে বাসা বানায়, দেখতে পাচ্ছিস বাসাটা, যে বৃষ্টিতেও যেন ভিজবেই না।
খেমপুরে।
হ্যাঁ, ছবিটা দেখতে পাচ্ছিস পাখির বাসাটা, বাবুই পাখি?
আর যখন বাতাস হিলমিল হিলমিল
হ্যাঁ, হিলবে, কিন্তু ওদের হ্যাঁ বৃষ্টি পড়লে স্বভাবত ওদের কি হয় না,
পড়বে না, ঠান্ডাও
ভিজে না, হ্যাঁ ঠান্ডাও লাগবে না। বাহ, ঠিক ঠিক কথা বলেছিস, কত সুন্দরভাবে পাতা এটা এরা বাসা তৈরি করেছে না, কত বুদ্ধি লাগিয়েছে যে একটা ছাদের মতন বানিয়েছে, ঠিক কি না?
হ্যাঁ, আমাদের ছাদের ঘরে ছিল।
হ্যাঁ, এমনভাবে বানিয়েছে যে ভিতরটা একদম প্রচণ্ড গরমও থাকবে, সুন্দর গরম, এবং বাইরে এমন করেছে যে একটু বাতাসও যেন পায়, ঠিক আছে। তাই আমরা ওকে শিল্পী পাখি বলি। কয়েকটি শিকারী পাখির নাম বলো। শিকারী পাখি,
চিল।
শিকারী পাখি কাকে বলে?
চিল, ঈগল।
প্রথমে শিকারী পাখি কাকে বলে?
প্রথমে যারা
যারা কি খাবারের জন্য শিকার করে বেড়ায়, অন্য কিসে জীবের শিকার করে বেড়ায়, ঠিক আছে, অন্য প্রাণীর শিকার করে বেড়ায়, তাদেরকে বলে শিকারী পাখি, ঠিক আছে।
হাঁস,
তাহলে শিকারী পাখি কোনগুলো? ঈগল, চিল, বাজ।
চিল, বাজ,
দেখো এই যে ঈগল পাখি, এরা যদি ঈগল, তারপরে চিল, বাজ, এরা যদি কোনো এমন জন্তু বা প্রাণী দেখতে পায়, যেমন সাপ, তারপর কেঁচো, তারপরে কোনো আরশোলা, এগুলোকে যদি দেখতে পায় তো এরা কি করবে?
ঈগল, কেঁচো,
উপর থেকে ঝপাং করে নেমে একদম নিয়ে উড়ে গিয়ে খেয়ে কী করবে? শিকার করে ফেলবে, মেরে ফেলবে এবং ওটাকে খাদ্য হিসাবে গ্রহণ করবে, ঠিক কি না?
মুরগি, হাঁস এগুলো।
তারপরে সবচেয়ে ছোট পাখির নাম কি?
Hummingbird.
Hummingbird. এটা এত ছোট পাখি, এটা হলো সব চাইতে ছোট পাখি, ঠিক আছে? পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট্ট পাখি। সবচেয়ে ছোট পাখির নাম কি? হামিংবার্ড। আর একটা কথা মনে রাখবি, এই পাখির ডিমও সবচাইতে ছোট, সমস্ত পাখির চাইতে এর ডিমটা অনেক ছোট হয়, ঠিক আছে? হ্যাঁ, বলো, শান্তির দূত কোন পাখিকে
শান্তি দূত কোন পাখিকে বলা হয়?
বলা হয়?
পায়রা।
হ্যাঁ, পায়রাকে। পায়রাকে কি বলে? শান্তির দূত বলা হয়।
শান্তি দুঃখা।
শান্তির দূত কোন পাখিকে বলা হয়?
পায়রা। পায়রা।
পায়রাকে, ঠিক আছে? দেখতে ঠোঁট লাল কোন পাখির?
টিয়া পাখি।
হ্যাঁ, দেখতে ঠোঁট লাল কোন পাখির?
টিয়া পাখি।
টিয়া পাখির। আমাদের বাড়িতে পোষা হয় কোন কোন পাখি?
হাঁস, মুরগি।
হ্যাঁ, পাখির মধ্যে বলেছি, ঠিক আছে? আমাদের বাড়িতে পোষা হয় কোন কোন পাখি? হাঁস, মুরগি, এগুলো আমাদের কি করে আমরা বাড়িতে পুষি না?
মুরগি।
হ্যাঁ। ঝগড়াটে পাখি কাকে বলে?
টিয়া পাখি। ময়না। ময়না।
হ্যাঁ, শালিক।
ময়না পাখি।
ময়নাকে বলে শালিক। শালিক পাখিকে কি বলে? ঝগড়াটে পাখি বলে।
ঝগড়াটে, শুধু ঝগড়া করছে।
কেন বলে রে? দেখবি তো কখনো কখনো এত চিৎকার করবে, কেচের মেচের করবে না? সকালবেলা বলে, এই আমি খাবো, আমি খাবো। ও বলছে না আমি খাবো, তুই আমার খাবার কেন খেলি? হ্যাঁ, <laughs> এরকম করে। তারপরে
রাত খেয়ে নিয়ে খাওয়া, সকাল উঠে কেন
আচ্ছা বল, আচ্ছা সবচেয়ে দেখতে খারাপ কোন পাখির?
শকুন।
হ্যাঁ, দেখতে একদম ভূতের মতো লাগে দেখতে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওর শরীরটা দেখবি না একদম কঙ্কাল, মানে ভয় লাগে যাবে দেখে। হ্যাঁ, সবচেয়ে দেখতে খারাপ কোন পাখির রে? শকুন, ঠিক আছে?
ঠাকুর।
কথাগুলো শোন মন দিয়ে। তাহলে সবচেয়ে দেখতে খারাপ কোন পাখি? শকুন, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবি, শকুন না মরা পশু প্রাণীর মাংস খায়।
মাংস।
শুধু তাই না, মানুষেরও, যদি মরা মানুষও থাকে না তো তারও মাংস খায় যদি থাকে পড়া, ঠিক আছে?
আমি মাংস খাই কালকে।
দেখে ভয় লাগে ওনার প্রাণীকে। তাহলে সবচেয়ে দেখতে খারাপ কোন পাখি?
সাপ কেন মরবে?
শকুন। ঠিক আছে, যে কোনো প্রাণী মরা পশু থাকলে ও খাবে মাংস। এখন আমাদের এদিকে আর শকুন দেখা যায় না, এখন শকুনের সংখ্যা অনেক কমে গেছে। ঠিক আছে, তাহলে আমরা এখন ঠিক আছে পাখির সাথে পরিচিত হলাম। হ্যাঁ, এটা আমাদের বারে বারে পড়তে হবে। হ্যাঁ, তাহলে কি হবে, মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.